এই সুবিধাটা কিন্তু উনি পাবেন না। উনি যে মামলা করলেন, উনি যে ক্ষতিগ্রস্ত, এই সুবিধাটা উনি পাবেন না। সুবিধাটা পাবে হলো আসামি পক্ষ। ঘটনা যেখানে মামলা সেখানে, এটাই নিয়ম, এটাই হওয়ার কথা। কিন্তু তাকে বোঝানোর সাধ্য আমার নেই। এই যে দুজন আসছেন, ভদ্র মহিলা আসছেন, যে আমার ভাই আসছেন, মামলা করতে আসছেন, ওনার বাড়ি হলো আমার এই থানা থেকে পার্শ্ববর্তী থানায়, ঘটনা ঘটেছে ওখানে, উনি মামলা করতে আসছে এখানে। আমি তাকে বোঝাইলাম যে এটা এইভাবে করা সম্ভব না, কিন্তু আমার সাধ্য নেই তাকে বোঝানোর। কে বা কারা তাকে বুঝিয়েছে যে এখানে যান, এখানে চলে আসে। আসলে বিষয়টা কি, মূল বিষয়টা কি হওয়া উচিত? ওনার যে সমস্যাটা, ওনার সাথে কেউ প্রতারণা করেছে। প্রতারণার কি, তার কাছে টাকা নিয়েছে, কত? পঁচাশি হাজার, পঁচাশি হাজার টাকা নিয়েছে কেউ, তার যে যাকে আসামি করবে নাকি, তো টাকাটা নিয়েছে ওনার ঘর থেকে, ওনার বাড়ি থেকে টাকাটা নিয়েছে, এবং ওনার বাড়িতে যে ভাড়াটি আছে তারা এটা সাক্ষী, তারা জানে, তাদের সামনে টাকাটা নিয়েছে। এখন উনি যদি এখানে মামলা করেন, সাক্ষী হবে তো তারাই, মামলার সাক্ষী হবে তারাই। মামলা যদি এখানে হবে না, মনে করেন মামলাটা উনি করলেন মিথ্যা মিথ্যাভাবে অভিযোগ করে করলেন যে এখানে ঘটনাটা এখানে দেখাই উনি একটা মামলা করলেন, কিন্তু এই সাক্ষীটা, এই সাক্ষী যা যারা সাক্ষী, তাদের যাদেরকে সাক্ষী মেনেছে উনি, যখন বিজ্ঞ আদালত তারা সাক্ষ্য, তাদের সাক্ষ্য প্রদান করবেন, তখন তারা বলবেন যে হ্যাঁ আমার বাসায়, তার বাসায় বসে টাকাটা নিয়েছে। তখন তখন কিন্তু এই মামলাটা মিথ্যা হয়ে গেছে। ঘটনা ছিল এক জায়গায়, মামলা হলো আরেক জায়গায়। এই সুবিধাটা কিন্তু উনি পাবেন না। উনি যে মামলা করলেন, উনি যে ক্ষতিগ্রস্ত, এই সুবিধাটা উনি পাবেন না। সুবিধাটা পাবে হলো আসামি পক্ষ। আসামি পক্ষকে বিজ্ঞ আদালত চাইলে খালাস দিয়ে দিতে পারে, একদম মুক্ত করে দিতে পারে। তাহলে উনি এই যে কষ্ট করে মামলা করলেন, লাভটা হলো কি? সেই কারণে মামলা করার আগে আপনারা যারা মামলা মোকদ্দমা করতে করতে চান কোর্টে অথবা থানায়, মামলা করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এইগুলো বিবেচনা করবেন যে আসলে ঘটনাস্থলটা কোথায়। ঠিক ঘটনাস্থল যেখানে মামলাটা সেখানে হবে। ঘটনাস্থল, আসামির নাম, সাক্ষীদের নাম, কখন ঘটনা ঘটছে, তারিখটা কত, সময়টা কত, এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই উল্লেখ করতে হবে। যদি এই জিনিসগুলো উল্লেখ না থাকে, আপনার এজাহারে আপনার যে দরখাস্তটা থাকবে, আপনার যে অভিযোগটা থাকবে, সেখানে যদি এই কথাগুলো উল্লেখ না থাকে, সেক্ষেত্রে আপনার মামলাটা বিনষ্ট হয়ে যেতে পারে। মামলা যখন চলমান, মামলা যখন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যখন মামলার শুনানি হবে, তখন কিন্তু এই মামলাটা আপনি হেরে যাবেন। আপনি মামলা করে কোনো লাভ হলো না। এই যে এতগুলো একটা মামলার পিছনে অনেক লোক কষ্ট করে, অনেক লোক একটা মামলার পেছনে পরিশ্রম করে, এই এতগুলো লোকের পরিশ্রম বৃথা যাবে, মামলার সুবিধাটা আসামি পক্ষ নিয়ে নেবে। সে কারণে আমি আজকে এর আগেও একাধিকবার বলেছি, যদি কেউ মামলা করতে চান, সেটা হোক কোর্টে হোক থানায়, মামলার ঘটনাস্থলটা স্পেসিফিক উল্লেখ করবেন, কোথায় ঘটনাস্থল, সাক্ষী যারা আছে তাদের নামগুলো স্পেসিফিক দেবেন, বয়স উল্লেখ করবেন, অবশ্যই অবশ্যই বয়স উল্লেখ করবেন। আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে সময়, তারিখ, এই জিনিসগুলো উল্লেখ করবেন, তাহলে কিন্তু আপনি মামলাটায় সফলতা আসবে, মামলাটা আপনি বেনিফিট পাবেন, নাহলে কিন্তু মামলাটায় হেরে যেতে পারেন। যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।